হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা সবাই বসে রয়েছে। তাহলে চলো দেখি নিয়ে আজকের গল্পে কি হয়। আরে এ কি, আজকে এত লেট হয়ে গেল, এখনো ম্যাম আসছে না কেন পড়াতে? আমার মনে হচ্ছে কি আজকে ম্যাম পড়াতে আসবে না, জানিস তো চিঙ্কি। কিন্তু কোনো চিন্তা নেই, আমি বড় হয়ে টিচার হতে চাই, আর তোদেরকে আমিই পড়াবো আজকে। তাহলে না পিয়া দিদি, বড় হয়ে আমি টিচার হতে চাই, আমি সবাইকে পড়াবো যদি আজকে ম্যাম পড়াতে না আসে। কি গুড্ডু ভাই, তুই পড়াবি? আমরা তো কেউই তোর কাছে পড়বো না। হ্যাঁ, গুড্ডু আবার পড়াবে। এই হাসছিস কেন রে? আমি পড়াতে পারি, তোরা সবাই আমার কাছে পড়বি, আমি বড় হয়ে টিচার হব। আরে আরে প্রিয়া সোনা, তোমরা সবাই তো দেখছি পড়তে বসে গেছো। আজকে তোমার ম্যাম ফোন করলো, বললো কি আসতে পারবে না, ও কোথায় একটা বেরোচ্ছে, বুঝলে তো। তোমরা ঠিক আছে নিজেরা নিজেরাই পড়াশোনা করো, আমি যাই, অনেক কাজ আছে, পড়ার দিকে কিন্তু একদম ফাঁকি দিও না। কি মজা, ম্যাম আজকে পড়াতে আসবে না, আজকে সবাইকে আমি পড়াবো। চলো তোমরা সবাই আমার কাছে পড়বে, বই খাতা বের করো। কি গুড্ডু ভাইয়ের কাছে তো আমি কোনোদিনও পড়বো না, গুড্ডু ভাই খুব দুষ্টুমি করে, আর ও তো কিছু পারেই না, আমি তো প্রিয়ার কাছেই পড়বো। হ্যাঁ ঠিক আছে, তোরা সবাই আমার কাছে পড়বি, গুড্ডু ভাই কিছুই পারে না। আমি বড় হয়ে একজন টিচার হতে চাই, গুড্ডু ভাই তো কিছুই পারে না, গুড্ডু ভাই হবে না। না আমি হব। আরে তাহলে একটা কাজ করি, চল আমরা গুড্ডু ভাইয়ের সাথে একটা বেট লাগাই, আমরা গ্রামের সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসবো, ঠিক আছে? দেখবো কার কাছে ওরা সবাই পড়ে, গুড্ডুর কাছে না প্রিয়ার কাছে। যার কাছে বেশি স্টুডেন্ট হবে আমরা তাকেই টিচার বলে মানবো, ঠিক আছে? সেটা গুড্ডু ভাইও হতে পারে আর প্রিয়াও হতে পারে। হুম ঠিক আছে, আমি এই শর্ত অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে? যাও তোমরা গ্রামে সবাইকে ডেকে নিয়ে আসো, দেখবে সবাই আমার কাছেই পড়তে আসবে। গুড্ডু ভাই তুই ওটা বসে বসে স্বপ্নই দেখ, তোর কাছে কেউই পড়তে আসবে না। যাই যাই আমি গ্রামের সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসি। তারপর দেখতে দেখতে ঝাঁকে ঝাঁকে বাচ্চারা চলে আসে তাড়াতাড়ি করে গুড্ডুদের বাড়ি। কোথায় পিয়া? পিয়া আমরা সবাই তোর কাছে পড়বো। কোথায় পিয়া? আমি তো গুড্ডু ভাইয়ের কাছে একদমই পড়বো না। আচ্ছা ঠিক আছে, তোরা সবাই আমার কাছে পড়তে চাস তাহলে যা ওখানে গিয়ে বসে পড়, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? আরও সবাইকে আসতে দে, গ্রামে তো আরও বাচ্চারা আসবে। আরে আরে তোরা সবাই পিয়ার কাছে পড়বি, আমার কাছে পড়বি না? কেউ তো আমার কাছে পড় প্লিজ, আমি খুব ভালো করে পড়াবো তোদেরকে, তোরা বড় হয়ে টিচার হতে পারবি। উম নিজেই কিছু পারে না, আবার সে আবার শেখাবে অন্যকে। টিচার হতে গেলে যোগ্যতা লাগে গুড্ডু ভাই, তুই তো কিছুই পারিস না। তখনই আরও বাচ্চারা আসতে থাকে। প্রিয়া প্রিয়া আমরা এসে গেছি, আমরা সবাই তোর কাছে পড়বো। আরে তোরাও আমার কাছে পড়বি?
Thank you. বাবারে বাবা, আগে এলো ছজন, এখন আবার তিনজন, আমার তো নজন স্টুডেন্ট হয়ে গেল, কত সুন্দর। আচ্ছা আচ্ছা বস বস। আরে ঝাঁকে ঝাঁকে যারাই আসছে সবাই তো পিয়া দিদির কাছে চলে যাচ্ছে, আমাদের কাছে তো কেউই আসছে না, তার মানে আমি টিচার হতে পারবো না। আরে গুড্ডু ভাই, তোর কাছে আমি পড়বো না রে, সরি, কারণ তুই খুব চিটিং করিস, আমার তোর কাছে একদম ভাল লাগে না পড়তে, তুই খুব দুষ্টু। আরে আরে আমি প্রমিস করছি আমি কোনো দুষ্টুমি করবো না, তোরা আমার কাছেই পড়। তারপর বাচ্চারা কোনো কথা না শুনে সবাই প্রিয়ার কাছেই পড়তে বসে যায়, আর এখানে গুড্ডু একা একাই বসে থাকে তার বোর্ড নিয়ে। আরে আমার কাছে তো কেউই পড়তে আসছে না, এবার কি করি, আমি তো এই বেডটাতে হেরে যাব। আমি শর্ত লাগিয়েছি যে আমি আমার কাছে বেশি স্টুডেন্ট আসবে। আচ্ছা বন্ধুরা, তোদেরকে আজকে আমি গণিত পড়াবো, ঠিক আছে? Okay ma'am, okay. বেচারা গুড্ডু ভাই, ওর কাছে তো একটা স্টুডেন্টও এলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করব, কারণ স্কুলে যেমন সবার প্রথমে জাতীয় সঙ্গীত হয়, তেমন আমরাও এখানে জাতীয় সঙ্গীত গাইবো। ওকে ওকে ঠিক আছে, শুরু করো।
ভারত ভাগ্য বিধাতা।
আরে ওরা তো জাতীয় সঙ্গীতও শুরু করে দিল, আর এদিকে আমার কাছে একটা স্টুডেন্টও এলো না, কেউই আমার কাছে পড়ছে না। তখনই আরো দুটি বাচ্চা চলে আসে। এই চল চল আমরা প্রিয়ার কাছে পড়বো। হ্যাঁ হ্যাঁ চল আমরা প্রিয়ার কাছেই পড়বো। হা হা, গুড্ডু ভাই তো পুরোই খালি বসে আছে, গুড্ডু ভাইয়ের কাছে কেউই পড়তে আসেনি। হা হা, আমি জানতাম গুড্ডু ভাই যা দুষ্টুমি করে ও এর ফল নিশ্চয়ই পাবে, তার কারণে ওর কাছে কেউই আসেনি পড়তে। এ গুড্ডু ভাই আমরা যাচ্ছি রে প্রিয়ার কাছে পড়তে। আরে মুটুলি, তুইও পিয়া দিদির কাছে পড়তে যাচ্ছিস? আরে পিয়া দিদি তো তোর শত্রু হয়, তুই তার কাছে যাচ্ছিস কেন? ও এখন আমার বন্ধু হয়ে গেছে বুঝলি তো, এখন আমি ওর কাছেই পড়তে যাবো। হায় প্রিয়া। আরে মটুলি তুইও এসেছিস, এই বস বস, দুষ্টুমি করিস না, ঠিক আছে? সবাই এখন সবাইকে এখন আমি গণিত শেখাবো। আরে এ কি, পিয়া দিদির কাছে সবাই এসে গেছে। তখনই গুড্ডুর চোখ যায় একটি বাঁদরের ওপর, যে গাছের ওপরে বসেছিল। আরে এখানে তো দেখছি দুটি বাঁদর বসে আছে। আইডিয়া, আমার কাছে তো কোনো স্টুডেন্টই এলো না, তাহলে একটা কাজ করি, এই বাঁদরগুলোকে কোনো রকমে নিচে নামাই, আর এই বাঁদরগুলোকেই আমি পড়াশোনা শেখাবো। শর্ততে তো কোথাওই লেখা ছিল না যে স্টুডেন্ট সব মানুষই হতে হবে, কেন স্টুডেন্ট তো পশু পাখিরাও হতে পারে। এই বুদ্ধিটা আমার মাথায় এলো না কেন? চলো চলো, কিন্তু ওদের নামাই কি করে? আরে ওই তো কলা রাখা রয়েছে, ভালোই হলো, মা আমাকে কলাগুলো খেতে দিয়েছিল, আমি কলাগুলো না খেয়ে রেখে দিয়েছিলাম। এখন এই কলাগুলো লোভ দেখিয়ে বাঁদরগুলোকে নিচে নামাতে হবে, তারপরে ওদেরকে ভালো করে পড়াশোনা শেখাতে হবে।
বাদর এসো এসো, এই দেখো কলা কলা, টেস্টি টেস্টি কলা। আর এখানে বাদরগুলো দাঁত ভেচকাতে থাকে। বলে বাবা, এ তো দেখছি আবার দাঁত ভাঁজকাচ্ছে। এসো এসো, নেমে এসো, নেমে এসো তাড়াতাড়ি করে। আর এখানে বাদরগুলো কলা দেখে লোভ পেশে তারা নিচে নেমে আসে। এই দেখো কলা খাবে কলা, এসো এসো। আরেকটি বাদরও নিচে নেমে আসে। এই তো আমি দুটো বাদর পেয়ে গেছি। আরে আরে দাঁড়াও, কলা তো তোমরা পাবে, কিন্তু একটা শর্ত আছে, তোমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তাহলেই তোমরা কলা পাবে। এখন আমি এই কলাগুলি সাইডে রেখে দিচ্ছি, পড়াশোনা করতে হবে তো। তোমরা যদি পড়াশোনা না করো তোমরা মানুষ হবে কি করে? হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে বুকস, বুঝতে পেরেছো? এ থেকে দেখে দেখে আমরা পড়াশোনা করতে পারি আর জ্ঞান অর্জন করতে পারি। তোমাদেরকে আমি এবিসিডি, ক খ অ আ সব কিছু শেখাবো। এই এবিসিডি তো আমি নিজেই পারি না, ওদেরকে কি শেখাবো? আরে ওরা থোড়ি না কিছু পারে, যা পড়াবো সেটাই ওরা পড়বে। আচ্ছা আচ্ছা, এখানে বসে থাকো তোমরা, আমি এখন বোর্ডে লিখছি। তখনই প্রিয়া দেখতে পায় যে গুড্ডু দুটি বাঁদরকে পড়াচ্ছে। আরে এ কি গুড্ডু ভাই, তোকে তো আমি বলেছিলাম স্টুডেন্টদের নিয়ে আসতে, আর তুই তো দেখছি বাঁদরদের নিয়ে এসেছিস। আরে ওরা তো তোকে খেমচে দেবে রে গুড্ডু ভাই। না না, শর্তে কোথাও আমি বলিনি বাঁদরকে পড়ানোর। গুড্ডু যেমন বাদরামি করে, ওর কাছে তেমন বাঁদররাই আসবে পড়তে। ওর থেকে এর থেকে বেশি আর কি আশা করা যায়। আর এখানে গুড্ডুকে নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। আরে আরে তোরা হাসিস না, হাসিস না, আমি পিয়া দিদির থেকেও ভালো পড়াশোনা শেখাবো এই বাঁদর দুটিকে, ওরা যাতে মানুষ হতে পারে, ঠিক আছে? শর্তে কোথাও লেখা ছিল না যে স্টুডেন্ট সব মানুষই হতে হবে, কেন বাঁদররা তো হতে পারে, তাই না? <laughs> তুমি তো বলেছিলে কেউই আসবে না আমার কাছে পড়তে, দেখো কত সুন্দর দুটি বাঁদর এসে বসে রয়েছে আমার কাছে পড়াশোনা শেখার জন্য। আচ্ছা আচ্ছা বাঁদর, এই নাও, ঠিক আছে, এইটা হলো বুকস। এবার তোমাদেরকে আমি এবিসিডি শেখাবো। দাঁড়াও, তোমরা হলে মাংকি। দাঁড়াও দাঁড়াও, মাংকি বানানটা লিখতে হবে এক্ষুনি বোর্ডে। আরে পিয়া দিদি, তুই কিন্তু আমাকে একদমই শর্তে হারাতে পারবি না। দেখ এই মাংকিগুলোকে আমি এখন ওদের নাম, বানান, ঠিকানা সব কিছু শেখাতে চলেছি। তোর কাছে তো বোর্ডও নেই, তুই তো শেখাতেও পারবি না। আচ্ছা আচ্ছা বাঁদররা দাঁড়াও, আমি বোর্ডের চক কোথায় গেল, চকটা নিয়ে আসি ঝটপট করে। আর শোনো, তোমরা দুটি বাঁদর এক সপ্তাহ আমার কাছে কোচিং করবে, দেখবে তোমরা আস্তে আস্তে মানুষ হয়ে যাবে, মানুষের মতো বুদ্ধি হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? আর এখানে বাঁদর দুটি হ্যাঁ হ্যাঁ বলতে থাকে মাথা নাড়িয়ে। ওই দেখ বাঁদর দুটি তো আবার মাথাও নাড়াচ্ছে। কিন্তু বাঁদর দুটি কলা খাওয়ার জন্য ভীষণ ব্যাকুল হয়ে পড়েছিল।
দাঁড়াও দাঁড়াও, কলা তো দেবই, আমি তো জানি তোমরা কলা খেতে চাইছো, কিন্তু আগে একটু পড়াশোনা করো। রোজ পড়াশোনা করবে আমার কাছে এসে, রোজ দুটি করে কলা পাবে, বুঝতে পেরেছো? দাঁড়াও, এই দেখো, এখন আমি তোমাদের নাম লিখবো। তোমরা হলে মাংকি। এই দেখো মাংকি বানাম, M O N K E, তারপরে কি বলে তো ওয়াই, মাংকি। আরে আমার চকটা একদমই ভালো নয়, লেখা যাচ্ছে না। এবার বলো আমার সাথে সাথে, M O N K E Y, monkey. Okay, কালকে আমি তোমাদের এক্সাম নেব। তখনই রাধা চলে আসে। আরে আরে গুড্ডু সোনা, কি করছিস? বোর্ডে লেখা রয়েছে মাংকি, সামনে বসে রয়েছে মাংকি। আরে তুই কি ওদের পড়াচ্ছিস? আরে এ বাবা, ওরা খেমচে দেবে তো। ওদেরকে কলার লোভ দেখিয়ে তুই এখানে নিশ্চয়ই বসিয়ে বসিয়ে পড়াচ্ছিস, তাই না? হ্যাঁ মা, নইলে আমি শর্তে হেরে যাব। পিয়া দিদির কাছে কত লোক পড়তে এসেছে, আমার কাছে কেউই আসেনি, তাই আমি ভাবলাম এই দুটি বাঁদরকেই পড়ানো যাক। আরে হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, পিয়ার কাছে তো সবাই এসছে আর তোর কাছে তো কেউই আসেনি। আরে প্রিয়া সোনা, তুমি পড়াচ্ছ সবাইকে? হ্যাঁ রাধা আন্টি, ম্যাম আজকে পড়াতে আসেনি, তাই আমি পড়াচ্ছি সবাইকে। আমি তো বড় হয়ে স্কুল টিচার হব, তাই না? আরে বাহ, খুব ভালো চিন্তাধারা তোমার। হ্যাঁ রাধা আন্টি আর পিয়া খুব ভালো পড়াতে পারে আমাদের সবাইকে, তাই আজকে আমরা ম্যামের জায়গায় পিয়ার কাছেই পড়াশোনা করছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো। আমাদের পিয়া তো পড়াশোনায় খুবই ভালো, স্কুলে সবসময় ফার্স্ট হয়। আর এখানে আমার ছেলে গুড্ডুটা, ওর মাথায় তো একবারে গোবর পোড়া, কিচ্ছুই পারে না, আবার এসেছে বাঁদরদের পড়াশোনা শেখাতে। কি হবে যে ওর বড় হয়ে ভগবানই জানে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি এই কলাগুলো দিয়ে বাঁদরগুলোকে আগে দূর করি, না হলে কোন সময় আবার খেমচে দেয় আবার ভগবান জানে। এই নাও এই নাও বাঁদর, নাও নাও, তোমরা তোমাদের ভাগের কলাগুলো নিয়ে চলে যাও। আমি জানতাম এই কলাগুলো নেওয়ার জন্যই এই বাঁদরগুলো বসেছিল। আরে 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 মা, তুমি কি করলে? আমার কাছে মাত্র দুটো স্টুডেন্ট এসেছিল বাঁদর, তাও তুমি তাড়িয়ে দিলে। তা দেখে পিয়ার কাছে যারা পড়তে এসেছিল সবাই হাসাহাসি করতে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।